আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে
তাহলে বিরাজ কনে
কোথায় ফালাক উঠেছে?
বিরাজ কনে বিরাজ।
বিরাজ তো লাগেজের ভিতরে রয়েছে। এই যে মুরগি ভিজিয়েছি, দুপুরে মুরগি রান্না করব আর সকালে এই যে ভিন্ডি ভাজি করব। তো ভিন্ডিটাকে এখন একটা একটা করে ধুয়ে নিচ্ছি। এটাকে এখন গরম পানি করে ফেলে দিব আর কি মাংসটা। দুপুরের পর থেকে আর সেভাবে ভিডিও করি নাই, ভিডিও করতেও মন চায়নি। আর ভিডিও করলে হয় কি, কাজ করতে একটু সমস্যা হয়, মানে একটু দেরি হয় এই আর কি। তো রান্না টান্না সেরে গোসল গা করে অনেক কাজ করলাম আজকে। ঘর বাড়ি মুছে বাথরুম পরিষ্কার করলাম, সব কিছু করে টোরে তারপরে খাবার খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই যে বিকালের দিকে উঠে ফালাককে খাবার খাওয়ালাম। আর এখন এই যে রসুনটা করে রেখেছি, তো এখন এটাকেও ব্লেন্ড করে ফেলবো, তা নাহলে একটু রসুন নাই। আর এই যে থালা বাসন কত জমে আছে, এগুলাকেও মেজে ফেলবো, এখন পরিষ্কার করব আর কি। হয় না, ফালাক বুড়ি তো এসে মানে সবাই কেউ হয়তো বা অনেক মিস করছে, একটু একটুতেই কান্না করছে, তাই আর কি। করিস না। এই যে সবকিছু ক্লিন করে টোরে এখন একটু পেঁয়াজু বের করলাম, ফ্রিজে মাখানো ছিল তো সেটাই আর কি। এখন এটা ভাজবো। সন্ধ্যা প্রায়ই হয়ে গিয়েছে, একটু পরই আজান দিবে। এই যে কি এগুলা কি করবা, বের করে দিব? ফালাক বুড়ি খুবই কান্নাকাটি করছে, অতিষ্ঠ হয়ে যাচ্ছি আমি। নাও দাও, সবগুলো বাহিরে বের করে দিই। ওকে একটু রেডি করিয়ে দিয়েছি। পাপাকে বললাম যে একটু বাহিরের থেকে ঘুরিয়ে নিয়ে আসতে। নাও এটা রেখে দিব। কি যে তালবাহানা করছে কি বলবো আপনাদেরকে। এই যে ওই যে
বাইরে
মাথা খারাপ করে দিচ্ছে বাইরে যাওয়ার জন্য।
বাইরে তাহলে এগুলো রেখে দাও, এখানে থাক, এখানে থাক, এসে আবার নিবো আমরা। হ্যাঁ থাক থাক, হ্যাঁ থাক থাক
থাক থাক,
টাটা দিয়ে দাও,
টাটা বাই।
টাটা, বাইরে যাচ্ছি আমরা। ও জুতা, জুতা, লাইট জ্বালানি কেন? কোন জায়গায় সুইচ কোন জায়গায়?
এই হাতে নিচ্ছ কেন? এ সুইচ দেখে তো ওই যে ওইখানে আছে কিনা, ওই যে ইয়ের সামনে যে সুইচগুলো আছে, হ্যাঁ ওখানে। তাহলে মানে এটা ওনাদের রুমের থেকে।
না, ওই যে একটু জ্বললো না এটা?
অন্ধকার। খালা বুড়ি আর ওর পাপা গেল বাহিরে। এখন আমি একটু কাজ সারবো। যে এত কান্না করছে যে ওকে কোলে নিয়ে নিয়ে বসে থাকলেও কান্না করছে, আর কি করার। এখন একটু পেঁয়াজগুলো ভেজে ফেলবো আমি। এই যে ফালাক বুড়ি বিছানায় খেলনা ছড়িয়ে বসে খেলছে, আর আমি লাগেজের ভিতর থেকে কাপড়গুলো বাইরে বের করছি, করে রাখি আর কি। লাগেজটা উঠিয়ে রাখতে হবে। তুমি খাও মা, তুমি খাও। তুমি কি খাচ্ছ? কোকো খাচ্ছ? কাপড়গুলা উঠিয়ে সব আলমারিতে উঠিয়ে দিব, যেগুলো একটু আধটু পরা হয়েছে কেচেই নিয়ে এসেছি বাসা থেকে। আম্মু সব কিছু কেচে দিয়েছে কাপড়গুলা, যেগুলা একটু ময়লা হয়েছিল। খেয়েছো? আর একটু খেতে চাও? ডাইনিং এর উপরে আসো, যাও তো মা, যাও। পারতে পারবা? ওই ডাইনিং এ, ওই দেখো তোমার কোকো, আমি এখান থেকে দেখতে পাচ্ছি, যাও। অন্ধকার, অন্ধকার হইলেও আবার যেতে চায় না। এই নাও, চলো চলো, তোমাকে দিব আর তুমি একটা একটা করে খাবা। ওঠো। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ফালাক বুড়ি তো ঘুমিয়ে গিয়েছে। যে ফালাকের পাপা এটা ঠিক করছে। ফালাকের টকিং ক্যাকটাসটা অনেক দিন হলো নষ্ট হয়ে পড়ে আছে।
আর এখানে খেলা দেখছে। ফালাকের আজকে অনেকগুলো গাড়ি কেনা হয়েছে। এই যে এটা হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি একটা, এটা কি এই একটা,
ওয়াই।
কোন দিক থেকে খুলবো? ও এই সাইড থেকে। এই যে মিউজিক দিলে আবার সমস্যা হয় যদি।
ও।